নমস্কার বন্ধুরা, ছোটোখাটো রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমি বানাবো বোয়াল মাছের বাটি ভাপা। কিভাবে বাটি ভাপাটা রান্না করি আপনারা দেখতে থাকুন। এখানে আছে সর্ষে, পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা। আমি এটা পেস্ট করে বাটি ভাপাটা রান্না করব। চলুন তাহলে আমরা রান্নাটা করতে থাকি, আপনারা দেখতে থাকুন। আমি কড়াইটা এখানে গরম করতে দিয়ে দিয়েছি জল, ততক্ষণ আমি মাছটা মাখিয়ে নেব, ততক্ষণ জলটা ফুটতে থাকুক। প্রথমে আমি মাছগুলো টিফিন গাড়িতে দিয়ে দেবো। এখানে আছে ধনের গুঁড়ো, হলুদ আর লঙ্কার গুঁড়ো, আমি দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে দেবো পরিমাণ মতো সরষের তেল। তারপর একটু মাখিয়ে নেব। এখানে এখানে সর্ষে, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটা আছে, আমি এবার এটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আমি পুরোটা দেবো না, যতটা পরিমাণ লাগবে ততটাই দেবো। এখানে চেরা কাঁচা লঙ্কা আছে পাঁচ ছটা, আমি ওপরে দিয়ে দেবো।
তার উপরে দিয়ে দেবো কিছুটা সর্ষের তেল। এবার আমি টিফিন বাটিটা ঢেকে দেবো, আটকে কড়াইতে বসিয়ে দেবো। এখানে একটা স্ট্যান্ড রাখা আছে, স্ট্যান্ডটা আমি কড়াইতে দিয়ে দেবো গরম জল। জল আমার ফুটছে, আমি টিফিন গাড়িটা বসিয়ে দেবো। পনেরো কুড়ি মিনিট ভাপাটা হবে, আমি একটা ঢাকনি দিয়ে ঢেকে দেবো। ততক্ষণ ভাপাটা হতে থাকুক, পনেরো কুড়ি মিনিট পর আপনাদের সাথে আবার দেখা হবে। চলুন বন্ধুরা, এবার আমি মাছ ঢাকনিটা তুলে নেব, কারণ কুড়ি পঁচিশ মিনিট হয়ে গেছে। এবার আমার মাছ ভাপাটা নামিয়ে নেব। প্রথমে আমি ঢাকনিটা তুলে নেব, তুলে গ্যাসটা বন্ধ করে দেবো। তারপর আমি টিফিন গাড়িটা তুলে নেব। একটু ঠান্ডা হোক, তারপর আমি খুলে দেখিয়ে দেবো আপনাদের মাছ ভাপাটা। এবার আমি ঢাকনিটা খুলে দেখুন বন্ধুরা, কি সুন্দর আমার বোয়াল মাছের বাটি ভাপা কমপ্লিট। এইভাবে আপনার রেসিপিটা তৈরি করে খাবেন, খুবই ভালো লাগবে। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে আপনারা অতি অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন যে রেসিপিটা কীরকম হয়েছে। নমস্কার।